আরে আমার তো এই দুটো প্রশ্নের উত্তর একদম ঠিক আছে, তাহলে নিতা ম্যাম আমার নাম্বার কেন কেটে দিয়েছে? ম্যাম হয়তো ভুল করে কেটে দিয়েছে। যাই গিয়ে ম্যামের কাছ থেকে গিয়ে নাম্বারটা বাড়িয়ে নিয়ে আসি, তাহলে আমি হাইয়েস্ট মার্কস পেয়ে যাব। হ্যাঁ তাই, এই দেখো আমিও না এই ওয়াচটা নতুন কিনেছি, সুন্দর হয়েছে না ওয়াচটা? ম্যাম আসবো? হ্যাঁ ম্যাম, আসলে একটু দরকারি ছিল। উফ, কি হয়েছে বৃষ্টি? তুমি দেখছো না যে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলছি, তার মধ্যে তুমি বারবার ডেকেই যাচ্ছ, কি ব্যাপার কি তোমার? আমার এই পরীক্ষার খাতায় দুটো নাম্বার বাড়বে, এই জন্য এসেছি। কি খাতায় নাম্বার বাড়বে? কই এসো দেখি। এই যে দেখুন, এইখানে যে প্রশ্নটার উত্তর বইয়ে যেটা আছে আমি তো সেটাই লিখেছি ম্যাম, এখানে তাহলে আপনি হয়তো ভুল করে কেটে দিয়েছেন। দেখুন, আমি খাতা দেখতে ভুল করেছি? কই দেখি তোমার খাতা।
একে তো এই মেয়েটাকে দুই চোখে দেখতে পারি না, আবার সবার সামনে আমার খাতা দেখায় ভুল বের করা। তারা দেখাচ্ছি মজা এবার।
ঠিক আছে, তোমার এই নাম্বারটা না হয় আমি বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে ম্যাম। ও মা, এখানে তো কত নাম্বার কাটা যাবে তোমার, তুমি তো এটা ঠিক করে লেখোই নি, এই নাম্বারটা তো একদম কাটা। হ্যাঁ কি বলছেন ম্যাম, আমি তো এগুলো সব ঠিকঠাকই লিখেছি। এ বাবা, এখানে তুমি এক্সাম্পলই দাওনি। ওখানে তো এক্সাম্পল দিতে বলেনি ম্যাম। এক্সাম্পল দিতে বলেনি তো কি হয়েছে, তুমি জানো না এক্সাম্পল না দিতে বললেও দিতে হয় সবসময়। জানবেই বা কি করে, কার কাছে পড়ো কি জানি, আমার কাছে পড়লে সেটা না আলাদা ব্যাপার ছিল। যাই হোক, এখানে এক্সাম্পলটা দাওনি, তার জন্য তোমার এক নাম্বার কাটা যাচ্ছে। আর এইদিকে এই হ্যান্ডরাইটিংটা এত বাজে করেছো, এত কাটা ছেঁড়া কি বলবো, তার জন্য তোমার এখানে আরো এক নম্বর কাটা যাবে। ম্যাম আমি তো ওখানে বেশি কাটাকাটি করিনি। যত কিন্তু কিন্তু করবে আর যত কেন কেন জিজ্ঞাসা করবে তত তোমার নাম্বার কাটা যাবে। আমি তো দেখতে পাচ্ছি তোমার খাতায় সব জায়গাতে সব প্রশ্নতেই নাম্বার কাটা যাবে। থাক বাবা, আর বেশি বলার দরকার নেই, তাহলে এবার একদম ফেলই করিয়ে দেবে। ম্যাম আসবো? প্রীতিও দেখি নাম্বার বাড়াতে এসেছে, ওরও মনে হয় নাম্বার কেটে নেবে, দেখি তো। আরে প্রীতি তুমি?
এই তো ম্যাম, বলছি কি আমার মনে হয় এখানে একটু নাম্বার বাড়বে, একটু দেখবেন ম্যাম।
তোমার খাতায় নাম্বার বাড়বে? ও আচ্ছা আচ্ছা, দাও দাও, আমি এক্ষুনি বাড়িয়ে দিচ্ছি।
এই নিন
হ্যাঁ এই তো একদম বাড়িয়ে দিচ্ছি। আর তোমার হ্যান্ড রাইটিং এর জন্য আমি এক্সট্রা ওয়ান নাম্বার দিচ্ছি, কেমন?
ম্যাম, আপনি একবার চেক করে নিন যে ঠিকঠাক নাম্বারটা বাড়বে কিনা।
আরে না না, কি চেক করবো, আমি তো জানি তুমি কি নাম্বার পেতে পারো না পারো। হুম ঠিক আছে, আর বিকেলবেলা ঠিক টাইমে চলে এসো কিন্তু।
ঠিক আছে ম্যাম, আমি ঠিক টাইমে চলে যাব আপনার কাছে। হ্যাঁ।
হুম ওকে না। এ কি, প্রীতির খাতা ঠিক করে চেক না করে নাম্বার দিয়ে দিল? আমার সাথে এত কিসের শত্রুতা ওনার আমি বুঝতে পারি না, কিন্তু আমি ঠিক বের করবো যে কেন উনি সবসময় আমার সাথে এই শত্রুতাগুলো করে, কেন পার্সিয়ালিটি করে আমার নাম্বারগুলো সবসময় কমিয়ে দেয়। Good morning ma'am. হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং, বসো বসো। এ কি, তুমি ফার্স্ট বেঞ্চে বসেছো যে? আসলে ম্যাম আমি প্রত্যেকদিন ফার্স্ট বেঞ্চেই বসি, আমার ফার্স্ট বেঞ্চে বসে পড়া দিতে আর পড়া শুনতে খুব ভালো লাগে তাই। প্রীতি, আর তুমি কেন লাস্ট বেঞ্চে বসেছো? তুমি ফার্স্ট বেঞ্চে বসোনি কেন? তোমাকে কি কেউ ফার্স্ট বেঞ্চ থেকে উঠিয়ে দিয়েছে? তাহলে বলো একবার আমাকে, তাকে আর কোনোদিন আমি ফার্স্ট বেঞ্চে বসতে দেব না।
না না ম্যাম, তেমন কোনো ব্যাপারই না। আমি আসলে লাস্ট বেঞ্চে বসি, আমার বান্ধবীদের সাথে আড্ডা মারতে খুব ভালো লাগে তো তাই।
আচ্ছা, এই টপিকটা এখন বাদ দাও। আর বলছি আমি আজকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দাগিয়ে দেবো, ঠিক আছে, যেগুলো সামনের exam এর জন্য খুবই দরকারি। ওখান থেকে বেশিরভাগ কোয়েশ্চেন তোমাদের আসবে। তো আমি একটা বইতে দাগিয়ে দেবো কোয়েশ্চেনগুলো, আর বাকি আমি মুখে বলে দেবো, তোমরা সেখান থেকে দাগিয়ে নেবে, কেমন? আচ্ছা, তো আমাকে একটা বই দাও। না, আমি বইটা বের করে রেখেছিলাম, আমার বইটা নেই। আবার বসলে তুমি, তোমার কাছে আমি চেয়েছি বইটা। হ্যাঁ, তোমার বই কি সব টিচারদের নিতে হবে এমন কোনো কথা আছে? তুমি তোমার অন্য টিচারদের দিও, আমাকে তোমার বই দিতে লাগবে না। হ্যাঁ, তুমি অন্যদের মতো আমি যখন মুখে বলবো তখন দাগিয়ে নেবে। প্রীতি, তোমার বইটা দাও।
কিন্তু ম্যাম, আমি তো বই আনিনি।
কেন বইটা আনোনি? বইটা না আনলে আমি তোমাকে কি করে সব, মানে কি করে ইম্পর্টেন্ট গুলো দাগিয়ে দেবো আর বাকিদের বলবো?
ম্যাম আসলে বইটা আপনার বাড়িতে রয়ে গেল না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক, বুঝে গেছি। হ্যাঁ, আর বলতে হবে না। বলছি আজকে ক্লাসটা এই পর্যন্তই থাক, যেহেতু কেউ বই তেমন আনেনি, তাই জন্য আমি নেক্সট দিন তোমাদের ইম্পর্টেন্ট গুলো দিয়ে দেবো। হ্যাঁ, আজ আমি যাই, তোমার আর কিছু বলতে হবে না। হ্যাঁ, প্রীতি এটা কি বললো? ম্যামের বাড়িতে বই রেখে এসেছে, ব্যাপারটা কি? ঠিক আছে, আমি আসলাম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসছি। আচ্ছা প্রীতি, তুই তখন কি একটা যেন বলতে গেছিলিস ম্যামের বাড়িতে কি বই রেখে আসার কথা, আর ম্যাম তোকে হট করে চুপ করিয়ে দিল কেন বলতো?
কেন রে, তোকে কেন বলতে যাব? তোর বুঝি হিংসা হচ্ছে আমাকে দেখে যে ম্যাম সবসময় আমার কাছ থেকে বই চাইছে, আমাকে ডাকছে সবকিছুতে, তার জন্য তোকে আমার সব কথা কেনই বা বলতে যাব? হুম?
আরে না না, হিংসা হতে যাবে কেন? তুই এরকম কেন ভাবছিস? আমি তো তোকে এই ব্যাপারে কোনো কথাই বলিনি। আমি শুধু জানতে চাইছি যে ম্যাম এরকম অদ্ভুত আচরণ করে তাড়াহুড়ো করে চলে কেন গেল, আর যেতে গিয়ে তো গুঁতোও খেয়ে গেল, আর আমাকেই বা কেন এত সবসময় অপছন্দ করে আমি বুঝতে পারছি না। তোকে পছন্দ করে সে ঠিক আছে, সেটা খুব ভালো কথা, কিন্তু তারপরে এরকম অদ্ভুত আচরণ কেন করবে?
সেটা ম্যামের ব্যাপার আর আমারটা আমার ব্যাপার, তোরও তো নাক গলাতে হবে না, বুঝতে পারলি? আসলে বুঝতে পারছি, এতদিন সব ম্যামরা তোকে সবসময় মাথায় তুলে রাখতো তো, ওই জন্য তোর এরকম এখন গায়ে জ্বলছে যে মিতা ম্যাম আমাকে সবকিছুতে ডাকছে, এই কারণে বোধহয় তোর গা জ্বলে যাচ্ছে, বুঝতেই পারছি।
ঠিক আছে ঠিক আছে, তোর বলতে হবে না, আমি বুঝে গেছি। শোন, যাই হোক অত অহংকার করিস না, অহংকারই কিন্তু পতনের কারণ, এটা মনে রাখবি। তোর আমাকে বলতে হবে না, আমি ঠিকই খুঁজে বের করবো এসবের কারণটা কি। পিরিয়ডে জলটা ভরে রাখি যাতে পরের পিরিয়ড গুলো খেতে পারি। আরে ওটা প্রীতি না? মিতা ম্যাম ওকে কি যেন একটা বলছে মনে হচ্ছে, ওকে মনে হচ্ছে বকাবকি করছে, শুনতে হচ্ছে ব্যাপারটা কি। প্রীতি, তুই এত বোকা কেন? তুই তো আজকে পুরো ক্লাসের সামনে সবটা বলে ফেলছিলিস।
আসলে ম্যাম মুখ ফসকে কথাটা বেরিয়ে গেছে।
ঠিক আছে, আর এই ভুল যেন একদম না হয়। সবাই যদি সবটা জেনে যায় তাহলে আমরা বিপদে পড়ে যেতে পারি, তুই বুঝতে পারছিস না?
আর এই ভুল হবে না ম্যাম।
হ্যাঁ ঠিকই ধরেছিলাম, ওকে ওই বইয়ের কথাটা বলার জন্যই বকাবকি করছে, তার মানে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। কি ব্যাপার সেটা এবার আমাকে খুঁজে বের করতেই হবে। অনেক হয়ে গেছে, আর না, এভাবে আর চলতে দেওয়া যাবে না। আমিও এবার খুঁজে বের করবো যে ওদের মধ্যে ব্যাপারটা কি। যাই হোক, আজকে School থেকে আগে যাওয়ার সময় আমার বাড়িতে আসবি, তারপরে বাড়ি যাবি, মনে থাকে যেন।
আচ্ছা ম্যাম, আজকে School থেকে যাওয়ার পথেই আমি আপনার বাড়িতে যাব।
এই তো ম্যাম আজকে School থেকে যাওয়ার পথে ম্যামের বাড়ি হয়ে যেতে বলছে, আমিও ওর পেছন পেছন যাবো, গিয়ে দেখবো যে ওখানে কি হচ্ছে।
ঘন্টা পড়ে গেছে, ম্যাম বলেছিল আগে ম্যামের বাড়ি যেতে। দেখি তো কেউ দেখছে না তো? না, সবাই বেরিয়ে গেছে। এইবার আমি যাই, আগে ম্যামের বাড়ি যেতে হবে।
ঠিক ভেবেছিলাম প্রীতি এখন এমন কিছু করতে যাচ্ছে ম্যামের বাড়ি যেটাতে অন্য কেউ দেখে নিলে ওকে সন্দেহ করবে, তার মানে নিশ্চয়ই কোনো খারাপ কাজ। হ্যাঁ প্রীতি, তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। কুবুদ্ধির আগে সুবুদ্ধির জয় হবে। চল এবার আমিও দেখবো যে তুই ম্যামের বাড়ি গিয়ে কি করিস।
কেউ কি আমার পিছু পিছু আসছে নাকি? কেমন একটা মনে হচ্ছে। দেখি তো, তাকাচ্ছে না, আশেপাশে তো কেউ নেই। আর আমি তো এই রাস্তা দিয়ে জানি যে কোনো স্কুলের স্টুডেন্ট বা টিচাররা যায় না, এই জন্য এদিক দিয়ে আসলাম। না না, ও আমার মনের ভুল হবে, মনে হয় বিড়াল কুকুর টুকুর হবে। যাই, দেরি হয়ে যাচ্ছে, ম্যাম আবার আমার জন্য দাঁড়িয়ে থাকবে।
দেখেন
এসে গেছি।
এই তো প্রীতি চলে এসেছিস। আচ্ছা, তোকে স্কুল থেকে আমার বাড়ি আসার সময় কেউ দেখেনি তো? মানে স্কুলের কোনো টিচার বা স্কুলের কোনো স্টুডেন্ট? আর বিশেষ করে ওই মেয়েটা, কি যেন নাম, বৃষ্টি, ও কিন্তু ভালোই সন্দেহ করছে আমাদের, বুঝতে পারলি তো?
হ্যাঁ, আমি সব ঠিকঠাক দেখেই এসেছি যে কেউ আমাকে দেখছে কিনা, কিন্তু আমাকে কেউ দেখেনি। আপনি নিশ্চিন্ত থাকুন।
একটু কাছে গিয়ে শুনতে হবে যে কি বলছে। আর দেখিস, খেয়াল রাখবি আজকের মতো যেন মুখ ফসকে কখনো আর এসব কথা না বেরিয়ে যায়, কেউ যেন জানতে না পারে যে আমি তোর মাসি, তাহলে কিন্তু একদম স্কুলে সবটা জানাজানি হয়ে যাবে।
আরে মাসি ঠিক আছে, আমার মুখ ফসকে বেরিয়ে গেছিল, মানে ম্যাম।
ম্যাম প্রীতির মাসি হয়। আর এই পরীক্ষার কাগজগুলো, এর মধ্যে সব প্রশ্ন করা আছে, এবারের পরীক্ষায় কি কি আসবে, ঠিক আছে? জাস্ট এগুলো একটু ভালো করে দেখে নিস, তাহলেই এবার তোকে টপ করা থেকে কেউ আটকাতে পারবে না। আর ওই বৃষ্টি মেয়েটাকে কি করে পিছনে ফেলতে হয় সেটা তো আমি ভালো করেই জানি, ঠিক আছে? এই নে, এগুলো রাখ, আর সাবধানে, কেউ যেন জানতে না পারে, ঠিক আছে? এগুলো একদম সাবধানে রাখবি।
সত্যি ম্যাম, এইবার আমাকে ভালো result করা থেকে কেউ আটকাতে পারবে না। আর ওই বৃষ্টিও আমার আগে কিছুতেই যেতে পারবে না। আমি তো এত বছর ধরে এটাই চাইছিলাম। এই তো, এইবার আমি স্কুলে ফার্স্ট হবই হব।
ম্যাম পরীক্ষার প্রশ্নপত্র লিক করে দিচ্ছে, এটা কিছুতেই হওয়া উচিত না, এটা ইলিগাল। আমার মতো যারা কষ্ট করে পড়াশোনা করছে তারা কম নাম্বার পাবে, আর ও পড়াশোনা না করে সব প্রশ্নপত্র হাতে পেয়ে গিয়ে বেশি নাম্বার পাবে। এটা বেআইনি, এটা আমি কিছুতেই হতে দেব না। কিছু একটা আমাকে ঠিক করতেই হবে। তো students, hope you all are ready for today's exam. তো আশা করি তোমরা সবাই খুব ভালো করে পড়ে এসেছো। প্রীতি?
হ্যাঁ ম্যাম, পড়ে এসেছি।
মিতা ম্যাম তো চলে এসেছে পরীক্ষা নিতে, এবার কি হবে? আমি এত চেষ্টা করেও কি এই পরীক্ষাটা নেওয়া থেকে আটকাতে পারবো না? আমার হাতে কোশ্চেন পেপার আছে, আমি প্রত্যেককে দিচ্ছি, সবাই খুব ভালো করে exam দেবে, ঠিক আছে? ম্যাম তো প্রশ্নও দিয়ে দেবে বলছে, আর এটা স্কলারশিপের পরীক্ষা, এই পরীক্ষা যদি আমি ভালো result না করতে পারি তাহলে আমি স্কলারশিপটাও পাবো না। কি হবে এখন? ঠাকুর কিছু একটা করো। হুম, এক মিনিট, এই তো প্রিন্সিপাল ম্যাম এসেছে। আ- আরে প্রিন্সিপাল ম্যাম, আপনি আপনি আবার এখানে কষ্ট করে আসতে গেলেন কেন? কোনো দরকার থাকলে কাউকে দিয়ে বলে দিতেন, আমিই চলে যেতাম। না না না, এতে কষ্টের কি আছে? আজ তো exam চলছে তাই না? হ্যাঁ, আজ তো ওদের সেই exam টা যেটার জন্য ওরা স্কলারশিপ পাবে। আমি এখানে সবটা সামলে নিচ্ছি, কোনো চিন্তা নেই। তুমি কিভাবে সবটা সামলাচ্ছ সেটা দেখার জন্যই আমি আজ এখানে আসলাম। তো স্টুডেন্টস, আজকে তোমাদের এই প্রশ্নতে exam হচ্ছে না। কেন ম্যাম? পরীক্ষার প্রশ্ন তো আমারই করার ইচ্ছা, এই, মানে পরীক্ষার প্রশ্ন তো আমিই করে থাকি। অদ্ভুত, আপনি এভাবে থতমত খেয়ে তোতলাচ্ছেনই বা কেন? এই প্রশ্নতে exam নাই হতে পারে, সবকিছু তো সিলেবাস সবাইকে পড়ানো হয়েছে। আপনি নিশ্চয়ই পড়িয়েছেন সিলেবাসের ভিতরে যা যা আছে। হ্যাঁ, আমি তো পড়িয়েছি ঠিক করে। তাহলে তাহলে তো অন্যদের কোনো প্রবলেম হওয়ার কথাই না। আর এই প্রশ্ন আসুক বা না আসুক তাতে স্টুডেন্টসদের কি? কারণ ওরা তো জানেই না না প্রশ্নতে কি আছে না আছে, ওরা তো সিলেবাস থেকে পড়ে এসেছে। আর সিলেবাসের ভিতরেই আমি আর একটা প্রশ্ন তৈরি করেছি, এই প্রশ্নতে তাই exam হবে না। কি স্টুডেন্টস, সবার ঠিক আছে তো? হ্যাঁ ম্যাম, আমরা তো সিলেবাসের ভিতর থেকে সবটাই পড়ে এসেছি।
প্রিন্সিপাল ম্যাম, এরকম কি করে হবে? এরকম হলে তো আমরা কিছুই পারবো না। প্রশ্ন কেন চেঞ্জ করে দেবেন আপনি?
কেন তোমার এই প্রশ্নতে কেন exam দিতে হবে?
হে ভগবান, প্রীতি এটা কি করছে? প্রশ্ন চেঞ্জ হওয়ার টেনশনে সবকিছু প্রিন্সিপাল ম্যামের সামনে বলে না ফেলে। হে ভগবান।
আরে মাসি তুমি চুপ করো, আমি তো তোমার দেওয়া প্রশ্ন ছাড়া কিছুই পড়িনি সিলেবাসের মধ্যে, আমি তো ফেল করে যাবো।
আচ্ছা, তুমি এই প্রশ্ন ছাড়া বাকি কিছুই পড়োনি, তার মানে তুমি এই প্রশ্নটা আগেই পেয়ে গিয়েছিলে। আর তুমি যেহেতু মিতা ম্যামকে মাসি বলে ডাকলে, তার মানে আমি যেটা সন্দেহ করেছিলাম আর বৃষ্টি আমাকে যেটা বলেছিল সেটাই ঠিক। মিতা ম্যাম, আপনি প্রীতির মাসি হন সেটা আমাদের কাছ থেকে লুকিয়েছেন, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু আমার স্কুলের একটা রেপুটেশন আছে, আর আমি শিক্ষা ব্যবস্থায় কখনোই এরকম চুরি চামারি বা জালিয়াতি হতে দিতে পারি না। এটা একটা স্কলারশিপের exam, যারা কষ্ট করে পড়াশোনা করেছে তারাই পাবে। আপনি এই কোশ্চেনটা আগে থেকেই প্রীতিকে দেখিয়ে দিয়েছিলেন, সেই খবর আমি আগেই পেয়েছিলাম বৃষ্টির কাছ থেকে, কিন্তু আমি অতটা বিশ্বাস করিনি। তারপরে ওকে আমরা অনেকদিন ধরে চিনি, ও খুবই ভালো স্টুডেন্ট আর খুবই ভালো একজন মানুষ, তাই ওর কথা বিশ্বাস করে আমি জাস্ট চেক করতে এসেছিলাম। কিন্তু তো চেক করতে এসে সেটাই সত্যি প্রমাণিত হলো। আপনার এত বড় সাহস যে আপনি আমার স্কুলের ভরসা বিশ্বাসটাকে ভাঙছিলেন। আপনাকে আমি School থেকে আজকেই রাস্টিকেট করলাম, আপনি আর এই স্কুলে কোনোদিনও আসবেন না। স্টুডেন্টস, তোমরা সবাই নতুন প্রশ্নতে ভালো করে exam দেবে।